ওই তো ফিরছিল, ফিরতে ফিরতে এরকম হয়েছে গাড়িতে, ওইখান থেকে নিয়ে হসপিটালে দিয়েছে।
কি হল? হুম। আপনার সাথে কথা হলো ছেলে?
না না, আমার সঙ্গে কথা হয়নি।
কেন ফোন করেনি?
ফোন করছে তো করতে আমি কতক্ষণ
ফোন করছে।
আচ্ছা, আপনার সাথে কথা হয়নি?
থাকি আর অতটা অতটা বোঝে না তো,
না,
আচ্ছা,
যার জন্য বোনেদের সঙ্গে কথা হয়, যেটুকু হয় বোনেদের সঙ্গে হয়, বড় বোন ছোট বোন আছে।
কি চাইবেন যে ছেলে তাড়াতাড়ি ফিরে আস?
হ্যাঁ।
ছেলে তাড়াতাড়ি ভালো হয়ে ফিরে।
বললো ভালো আছে, সব ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দিয়েছে, সব কিছু হয়েছে।
হুম। এখন কোথায় আছে?
কিন্তু ইয়ে siliguri হসপিটালে গেছে।
হাসপাতালে।
হুম
কবে বাড়ি ফিরবে কিছু বলেছে?
হুম
কিছু বলেনি। কখন ফোন করেছিল আপনাকে?
দশটা। হুম
কালকে রাতে?
হুম
আচ্ছা, কি বললো? মানে খাবার দাবার খেয়েছে কিনা বা এসব কিছু বললো?
হুম তখন খাবার এসেছিল,
আচ্ছা, কিরকম লেগেছে? আঘাত কিরকম লেগেছে?
লেগেছে, ব্যান্ডেজ করা রয়েছে না কি ব্যান্ডেজ।
ও তো কয়েকজনকে উদ্ধারও করেছে বললো। মানে ও যেটা বলছিল যে ওই ট্রেনটা যখন অ্যাক্সিডেন্ট হয়েছে তখন ও বুঝতে পেরে গেছে, তারপরে যারা পড়ে গিয়েছিল তাদেরকে নাকি ট্রেন থেকে বার করেছে।
হুম ও শিরাতেও লেগেছে, হাতেও বেশ ভালো লেগেছে, প্লাস্টার করেনি, সেই ব্যাগ না কি নিয়েছে বলল।
পা কেটে গেছে।
এইসব তো কাটবেই তো, পা কেটে গেছে, হাত ফাত সব তো গেছে।
আচ্ছা, ও কি আগে যায়নি কাজে, এই প্রথম গেল?
এইবার প্রথম হয়েছে।
কি কাজে গিয়েছিল?
ধান ঝাড়া না কিসে আসছিল, সেই সব কাজে গেছে, আসার সময় তো ওরকম হয়েছে।
আচ্ছা, শোনার পর আপনার কিরকম মনে হলো যে কতটা?
হুম, সে তো ভয়ের কথা, ভয়ের কথা না, ওই রকম দুর্ঘটনা হয়েছে। আর প্রথমে দিকেই ছিল বললো,
হুম। আচ্ছা।
বলছিল লাফিয়ে পড়েছে না কি কি যা কিছু হবে হয়তো, প্রথমে ছিল।
হুম।
শুরু হয় না
মানে লালন ওখানে কাজ শেষ হয়ে গেছে বলে ট্রেনে ফিরছে, তাই তো?
গাড়ির সাথেই ফেরে, কি কারণে ফিরেছে কিন্তু গাড়ির মালিকের সঙ্গে আমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারিনি।
গাড়ির মালিক কোথায়?
গাড়ির আমি মনে করি বলতে গেলে এটা তো অনেক দূর পর্যন্ত কথাটা আসতে পারে, কারণ প্রত্যেক বছরই একই ঘটনা।
হুম হুম
কিন্তু এইভাবে আমার বাড়ির আছে বলে নয়, প্রত্যেক বছরই তো কোনো কোনো বাড়ির মানুষের তো এইভাবেই দুর্ঘটনা ঘটতে চাইছে, চলছে।
হুম
তো এটা যদি ঠিকঠাকভাবে দেখা যায়, তাহলে প্রত্যেকটা বাড়ির মানুষ বা আমার বাড়ি যদি ছেলে গেছে বলে নয়, কেননা হচ্ছে মানে মায়ের কোলখালি করে বা এ বাবা এইভাবে বাড়ি থেকে প্রত্যেক বছর এইভাবে অনবরত ট্রেনের এইভাবে মানে একটা ঘটনা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া সম্ভব নয়।
হুম
কিন্তু এইটা যদি কাইন্ডলি ঠিকঠাকভাবে দেখা হয়, দেখা দেখা যাক যে এই দুর্ঘটনাটা যাতে না ঘটে। প্রত্যেকটা অ্যাক্সিডেন্ট আছে, অবশ্যই আছে, কিন্তু এইভাবে প্রত্যেক বছর হওয়াটা সম্ভব গ্রহণযোগ্য নয়।
হুম
এইভাবে হ্যাঁ, আগের বারও হলো, এইভাবে হতে থাকছে, কিন্তু মানে অ্যাক্সিডেন্ট বলা যায় না, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু রেলের অ্যাক্সিডেন্ট একটা নিরাপত্তা তো হতে অবশ্যই দরকার।
একদমই, আগের বারও হলো, এবারও। হুম হুম। কিন্তু রেলের একটা নিরাপত্তার বিষয়।
কেন এইভাবে যে প্রতিনিয়ত প্রতি যাত্রী তো কিছু না কিছু ভাবে তো মানে ট্রেন যাতায়াত করতেই থাকবে।
হুম হুম। আপনার ভাইপো কি এমনি গাড়িতেই যাতায়াত করে তো, ওখানে যে ধান কাটা?
আমার ভাইপো গাড়িতে যাতায়াত করে বলতে গেলে আমার ভাইপো ট্রেনের মানে ট্রেনের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, ট্রেনে ওরা কোনোদিন কাজে যেত না।
হুম হুম
আমার ছোটো ভাইপো আগের বছরে গিয়েছিল, একটা ঘটনা ঘটলো, কিন্তু তার আগের আগে ট্রেনে ফিরে গিয়েছিল বলে আমাদের কপাল ভালো, আমাদের ছেলেটাকে আমরা ফিরে পেয়েছিলাম।
হুম হুম
কিন্তু এই বছর হচ্ছে বড় ভাই ভাইপোটা কাজে যায়, মানে ও গাড়ির ধান কাটা গাড়িতেই যায়, ও মানে মেশিনের এর সাথেই ফেরে।
হুম
কিন্তু এইবারে ট্রেনে ফেরার পথে এই ঘটনাটা ঘটেছে।
হুম।
কিন্তু ঘটনাটা তো মারাত্মক ঘটনা বা ভয়াবহ ঘটনা, এটা মেন।
আপনার সাথে কথা হয়েছে ফোনে? কেমন আছে দাদা?
হ্যাঁ, ভাইপোর সাথে কথা হচ্ছে, ভাইপো খুব একটা তো কথা মানে যেভাবে যে মানে রুমে রয়েছে, মানে তো ভালোভাবে পরিষেবার মধ্যে রয়েছে, বাইরের সঙ্গে খুব একটা কথা বলতে দিচ্ছেন না।
হুম।
কিন্তু যেটুকু কথা হয়েছে, একটু আঘাত হাতে এখানে ইনজুরিটা মানে প্রচণ্ডভাবে হয়েছে, পায়ে হয়েছে, গোটা শরীর ব্যথা মানে হয়েছে, হ্যাঁ শরীর মনে একটা আতঙ্ক রয়েছে।
কিরকম আঘাত লেগেছে ওর? একটা আতঙ্ক আছে তো যে।
হ্যাঁ, তো কথা বলছে, হালকা কথা বলতে পারছে, বেশিক্ষণ কথা বলতে পারছে না।
যে কাঞ্চনজঙ্ঘা অ্যাক্সিডেন্ট হয়েছিল, হওয়ার পরে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দৌড়ে গেছেন এবং হসপিটালে গিয়েছিলেন। তিনি হসপিটাল থেকে যখন আমার ধনিয়াখালীর দুজন আছেন, একজন হচ্ছে তন্ময় ঘোষ আর একজন হচ্ছে সৌনক সাহা, এই দুজন তারা ওখানে কোনো কাজে গিয়েছিল, তারাও ওই ট্রেনে ছিল, তারা অল্প বিস্তর ইনজোর হয়েছে। হসপিটালে গিয়ে তাদের সাথেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করেছেন। যখনই শুনেছেন যে এদের ধনেখালি বাড়ি, তখনই তাদের সাথে নাম্বার নিয়ে আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে। ওনাদেরই মানে যে দুজনের অ্যাক্সিডেন্ট হয়েছে তাদেরও ফোন নাম্বার আমাকে দিয়েছিল, আমিও তাদের সাথে সঙ্গে সঙ্গে কথা বললাম। তারা আপাতত ভালো আছে, একজনের শোল্ডারে লেগেছে আর দুজনেই এখনো পর্যন্ত হসপিটালে আছে। এবং কালকেও দিদি বলেছেন যে বাড়িতে না আমরা গিয়েছিলাম যাওয়ার জন্য, এবার বাড়ির লোকেদের মানে পাশে যা থাকার জন্য কালকে আমরা সবাই গিয়েছিলাম, আমি, বিডিও, ওসি, আমরা সবাই গিয়েছিলাম কালকে। এবং তার সাথে কালকে আমাকে বলেছে যে আমরা মানে বাড়িতে বলে দিতে কোনো চিন্তা করতে হবে না, আমরা ব্যাক করারও মানে বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের রাজ্য সরকার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে।